প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। এসেছি ভিডিও ফর ইউতে নেওয়ার জন্য। তো আপনারা হয়তো আমার ভিডিও দেখেন, আমি ঠিকমতো আপনার বোঝাইতে পারি না, কিন্তু আমি যেগুলো বুঝাইতে চাই সেগুলো একটু মন থেকে বুঝেন। আমি অসুস্থ মানুষ, মাঝখানে স্ট্রোক করছিলাম, আমার মুখটা বাঁকা হয়ে গেছিলো, সেজন্য কথা বাইজা বাইজা আসে। তো আজকে একটা টিপস মানে ইস্যু নিয়ে বলতেছি। আপনারা ইস্যু কেন খান? ইস্যু কেন খান? ইস্যু খান কয়েকটা কারণে। যে ফেসবুকের কমিউনিটি আপনি ভাঙছেন, ফেসবুকের রুলস ভাঙছেন, ফেসবুক যায় সেভাবে ভিডিও বানাইতেছেন না। আপনারা অন্যজনের ভিডিও বানাইছে, সেই ভিডিও দেদারসে ছাড়তেছেন, ভিউ হইতেছে কিন্তু মনিটাইজ পাইতেছেন না। এই জন্য ইস্যু আসতেছে, ইস্যুর পর ইস্যু আসতেছে, কপিরাইট আসতেছে, সেন্সিটিভ কন্টেন্ট দিতেছেন। সেন্সিটিভ কন্টেন্ট সম্বন্ধে বলি যেন মারামারি, কাটাকাটি, রক্ত মাখা ভিডিও, বাচ্চাদের উলঙ্গ ভিডিও, যে বাচ্চারা অনেক সময় ই থাকে, গায়ে কাপড় চাপড় থাকে না, সেই ভিডিওগুলো দিতেছেন। আপনাদের বলি, কেন দিতেছেন, কেন দিতেছেন, কি লাভ আপনাদের? এসব ভিডিও দিয়ে কি লাভ? কোনো লাভ পাইবেন না, কোনো লাভ পাইবেন না। আর লাভ যদি পান, আমার কাছে আসবেন, বলবেন যে আমি এই এই কাজ করিয়া মানুষের কপিরাইট ভিডিও দিয়া আমি এত টাকা পাইছি। দুই একটা, <coughs> সরি, দুই একটা।